নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব famous nasta recipe chilli garlic potato balls, যেটা বাচ্চা থেকে বড় ভীষণ ভীষণ পছন্দ করে। আর এটা খেতে এতটাই সফট হয় যে মুখের মধ্যে দিলেই কিন্তু একেবারে মিলিয়ে যায়। দেখতেই পাচ্ছ কতটা সফট আর স্পঞ্জি হয়েছে। যারা খেয়েছো তারা জানো যে এর স্বাদ কতটা বেশি। যারা এখনও খাওনি তারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবে। একবার খেলে তোমাদের বারবার খেতে মন চাইবে, এটা এতটাই সুস্বাদু হয়। তাহলে চলো রেসিপি শুরু করি। রেসিপিটা বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়েছি মিডিয়াম সাইজের ছয়টি কাঁচা আলু। এখন আলুগুলোকে একটা পিলারের সাহায্যে এইভাবে আমি ছুলে নিচ্ছি। বন্ধুরা প্লিজ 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 রেসিপিটি শেষ পর্যন্ত দেখো। আশা করছি আজকের রেসিপিটি তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগতে চলেছে। তো আমি এইভাবে দেখো খোসা ছাড়িয়ে নিয়েছি। তো একইভাবে আমি সবকটি আলুর খোসা ছাড়িয়ে নিয়ে তারপরে একটা চাকু দিয়ে এইভাবে পাতলা পাতলা করে আমি কেটে নিচ্ছি। যত পাতলা কাটবে আলুগুলো তত তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো একে একে সবকটি আলু এইভাবে আমি কেটে নিয়েছি। আলু কাটতে কাটতে অন্যদিকে আমি একটা ডেক্সিতে জল গরম করতে দিয়েছিলাম। এখন এই জলের মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি, মানে আলুগুলোকে আমরা সিদ্ধ করে নেব। কিন্তু আলুগুলোকে হান্ড্রেড পারসেন্ট সিদ্ধ করলে হবে না, এখানে আলুগুলোকে নাইনটি পারসেন্ট সিদ্ধ করে নেব। একটা ঢাকা দিয়ে ঢেকে দশ মিনিট অপেক্ষা করব। অন্যদিকে আমি বেশ কয়েক কোয়া রসুন এইভাবে চপ করে নিচ্ছি। এখানে যেহেতু চিলি গার্লিক পটেটো বলস আমরা তৈরি করছি, সেখানে গার্লিকের পরিমাণ একটু বেশি লাগবে। তো আমি এইভাবে খুব ভালো করে চপ করে নিচ্ছি রসুনগুলোকে। আর এরই সাথে এক টুকরো আদা এইভাবে আমি চপ করে নিচ্ছি, ঠিক যেভাবে আমি রসুনগুলো চপ করে নিয়েছি। এবার এখানে নিয়েছি তিনটি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে এইভাবে একটু কুচিয়ে নিচ্ছি। এখানে তিনটি লঙ্কাই যথেষ্ট। তো সমস্ত কিছু আমার জোগাড় হয়ে গেছে। আর এদিক দশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। একটু দেখে নেব আলুগুলো সিদ্ধ হয়েছে কি না। ঠিক যেমনটা বলেছিলাম তেমনটাই সিদ্ধ হয়েছে, নাইনটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা নামিয়ে নেব। তো সরাসরি একটা ছাঁকনির মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। আলুগুলোকে ঠান্ডা করে নেওয়ার পর এবার একটা ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নেব। নাইনটি পারসেন্ট আমরা জলের মধ্যে সেদ্ধ করে নিয়েছি আর টেন পারসেন্ট জলের বাইরে গরম অবস্থায় সিদ্ধ হয়ে গেছে। তো এখন খুব ভালো করে ম্যাশারের সাহায্যে এইভাবে ম্যাশ করে নিচ্ছি। কোনো গুঠি কিন্তু থাকলে হবে না, কোনো দানাভাব যেন না থাকে, খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে।
তো আলুটা আমার ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ বুঝে লবণ আর দিয়ে দেব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার এখানে আমি দিচ্ছি পাঁচ চামচ। যেহেতু আমি ছয়টি আলু নিয়েছিলাম, ছয়টি আলুর জন্য পাঁচ চামচ কর্নফ্লাওয়ারই যথেষ্ট। খুব ভালো করে হাত দিয়ে আলুর সাথে মেখে নিতে হবে। যদি নতুন আলু দিয়ে পটেটো বলসগুলো করা হয় তাহলে কর্নফ্লাওয়ারের পরিমাণটা অনেকটাই কম লাগে, কিন্তু পুরনো আলু দিয়ে করলে কর্নফ্লাওয়ারের পরিমাণ একটু বেশি লাগবে। তো বন্ধুরা দেখো, একটা ডো মতো তৈরি হয়ে গেছে আর ডোটা যথেষ্টই সফট রয়েছে। এখন এখান থেকে অল্প অল্প করে ডো নিয়ে নেব আর হাতের মধ্যে দিয়ে একটা বল পাকিয়ে নেব। আমি বলগুলো একটু ছোট ছোট করে করে নিচ্ছি, তোমরা চাইলে একটু বড় করেও করতে পারো। আমি ঠিক নাড়ুর আকারে বলগুলো করে নিয়েছি। একইভাবে সমস্ত পটেটো বলসগুলো আমি বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ প্রত্যেকটা কিন্তু প্রায় সমান মাপেরই হয়েছে। ঠিক এইটুকু করে আমি বানিয়ে নিয়েছি। তো অন্যদিকে আমি একটা ডেক্সিতে জল ফুটতে দিয়েছিলাম। এখন এই ফুটন্ত জলের মধ্যে পটেটো বলসগুলো দিয়ে দিতে হবে। জলটা কিন্তু অবশ্যই এইভাবে ফুটিয়ে নেবে আর ফুটন্ত অবস্থায় কিন্তু পটেটো বলসগুলো দিতে হবে। চামচ দিয়ে হালকা একটু নেড়ে দিচ্ছি। এখন প্রায় তিন মিনিট মতো আমি এটাকে জাল করে নেব। তিন থেকে সাড়ে তিন মিনিটের বেশি কিন্তু জাল করবে না, তাতেই কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, পটেটো বলসগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন জল থেকে তুলে আমরা সরাসরি ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেব। অবশ্যই এটা সরাসরি তুলে ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিতে হবে। এ দেখো, জলের মধ্যে আমি কয়েকটা বরফের টুকরো দিয়েছিলাম যাতে জলটা একেবারে ঠান্ডা হয়ে যায়। তো এখন এই ঠান্ডা জলের মধ্যে সমস্ত বলগুলো দিয়ে দিয়েছি। এক মিনিট মতো রাখার পর আবার জল থেকে তুলে নিতে হবে এইভাবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, বলসগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর একেবারে সফট হয়েছে। এখন একটা মিক্সিতে দিয়ে দেব দেড় চামচ মতো চিলি ফ্লেক্স, হাফ চামচ মতো লবণ, এক চামচ মতো চিনি আর এক চামচ দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এখন সমস্ত কিছুকে একসাথে একটু মিশিয়ে গুঁড়ো করে নিতে হবে। এবার গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ মতো সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা আদা আর রসুন।
আদা রসুনটাকে ভেজে নিতে হবে, মানে যতক্ষণ না আদা রসুন একেবারে ব্রাউন কালার হয়ে যাচ্ছে, একটু লালচে কালার হয়ে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু ভাজতে হবে। তো দেখতে পাচ্ছ আদা রসুনটা অনেকটা ব্রাউন কালার হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কুচিয়ে রাখা লঙ্কা। লঙ্কাটা দিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখন দিয়ে দেব আগে থেকে গুঁড়ো করে রাখা মশলা। এখানে দু চামচ মতো মশলা আমি দিয়ে দিচ্ছি। এখন আবারও সমস্ত কিছুকে মিশিয়ে নেব। এখন দিয়ে দেব সাদা তিল এক থেকে দেড় চামচ মতো। দিয়ে দেব সয়া সস এক চামচ। ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো টমেটো সস আন্দাজ করে তিন থেকে চার চামচ। সমস্ত কিছু আবারও ভালো করে মিশিয়ে নেব। চিলি গার্লিক কিন্তু আমাদের একেবারে রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব পটেটো বলসগুলো। এবার চিলি গার্লিকের সাথে বলসগুলোকে খুব ভালো করে এইভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এটা খেতে এতটাই টেস্টি হয় তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। তোমরা একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে, যাকেই খাওয়াবে সে কিন্তু আরও একবার খেতে চাইবে। সবশেষে দিয়ে দেবো ধনে পাতা কুচি। এটা না দিলে আবার ইন্ডিয়ান রেসিপি অসম্পূর্ণ থেকে যায়, তার জন্য অবশ্যই ধনে পাতাটা দেবে। ধনে পাতা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো আমাদের চিলি গার্লিক পটেটো বলস একেবারেই রেডি। এখন নামিয়ে নেব। দেখেই বুঝতে পারছো এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, আর খেতে তো অসম্ভব অসম্ভব সুস্বাদু হয়। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি এটা কতটা পরিমাণে সফট হয়েছে, এ দেখো। তো বন্ধুরা, এখনও যারা chilli garlic potato balls try করনি বাড়িতে, অবশ্যই একবার ট্রাই করবে, তোমাদের ভীষণ পছন্দ হবে। তো আমার প্রিয় বন্ধুরা, আমি আজ এখানেই বিদায় নেব। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো। কমেন্টে অবশ্যই জানিও যে আজকের এই দুর্দান্ত রেসিপিটা তোমাদের কেমন লেগেছে।